ভাইরে ভাই, এমনই দিনকাল পড়লো, বাকি ছবিগুলোকে নিয়ে কেউ ভাবছেই না। শুধুমাত্র প্রথম চয়েস, প্রথম প্রায়োরিটি হচ্ছে borbaad, borbaad, borbaad। সব জায়গায় হল মালিকদের একটাই কথা, borbaad। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি এর আগেও এই টপিকটা নিয়ে আলোচনা করেছি যে হল মালিকরা কিন্তু এখন থেকেই borbaad কে নেওয়ার জন্য প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে অলরেডি যোগাযোগ করার চেষ্টা করছে। এবং একটা দেখো, সিনেমা আর কতদিন বাকি, তিরিশ দিনের কম বাকি, ঠিক আছে, আঠাশ সাতাশ দিন দিন আস্তে আস্তে মানে সংখ্যাটা কমছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন থেকেই অনেক সিনেমা হলের মালিকরা কিন্তু রেন্টালের জন্য যোগাযোগ করছে বা এই সিনেমাটা তারা নিতে চায় এটার জন্য যোগাযোগ করছে। এবং ম্যাক্সিমাম মানে বাংলাদেশে borbaad এর হাত ধরে শুধুমাত্র পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা হল নতুন রকমভাবে খুলছে। দেখো, একটা সময় কিন্তু বাংলাদেশে হলের সংখ্যা মানে হলের সংখ্যাটাই ছিল হাজার হাজার থেকে বারোশোর মধ্যে, এগারোশো বারোশো এরকম একটা হলের সংখ্যা ছিল। সেই জায়গায় এখন মানে কমতে কমতে দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে ষাট, বুঝতে পারছো? এবং ঈদে গিয়ে হয়তো সেটা দাঁড়াবে একশো থেকে একশো দশ, এরকম একটা সংখ্যায় যায়। এটা প্রতিবারই হয়। কিন্তু এই যে হল মালিকরা, তারা একটা সিনেমা যখন নিয়ে আসে, অবশ্যই সেটার তো একটা বাজেটটাকে রিকভার করারও তো ব্যাপার রয়েছে। তারা ধরো লাখ লাখ টাকা দিয়ে একটা ছবিকে রেন্টাল নিল, কিন্তু সেই ছবির রেন্টালটা কি তারা ওঠাতে পারবে? ওটা ওঠাতে মানে ওঠাবে এটা কে? একমাত্র মেগাস্টারের সিনেমা, যেমন প্রিয়তমা, যেমন দরদ, যেমন রাজকুমার, যেমন তুফান, যেরকম ভাবে তারা এনেছে, লস খুব কমই হয়েছে, খুব কম হলেই বলা যায়। কিছু কিছু হয়তো কয়েকটা হল যেখানে হয়তো খুব বেশি দর্শক যায় না, সেই হল থেকে হয়তো মানে বেশি দিন চলেনি প্রিয়তমা, বা সেই হলে হয়তো খুব একটা বেশি দরদ চলেনি, এটা হতে পারে, যেখানে হয়তো দর্শক কম হতে পারে। কিন্তু maximum maximum eighty to ninety percent হলে প্রিয়তমা থেকে শুরু করে দরদ প্রত্যেকটা সিনেমা ভালো রকমভাবে ওয়ার্ক করেছে। এবার হ্যাঁ, তুফান যেই রকমভাবে লাস্ট ওয়ার্ক করে দরদ কিন্তু সেটা করতে পারেনি। কিন্তু তাই বলে কি দরদ ফ্লপ এমনটা নয়। দরদ যেটা করার সেটা দরদ কিন্তু করেছে। দরদ কিন্তু ইন্ডাস্ট্রি মানে ইন্ডাস্ট্রি বলবো না, সরি, মানে দরদ সিনেমা হিসেবে কিন্তু একটা সুপারহিট সিনেমা। হ্যাঁ, ব্লকবাস্টার হয়তো হয়নি তুফানের মতো বা প্রিয়তমার মতো, হয়তো ব্লকবাস্টার হয়নি, কিন্তু হিট একটা সিনেমা। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, এত বড় বড় সিনেমা তুফান, তুফান যখন তারা এনেছিল বড় বাজেটের একটা ফিল্ম, অবশ্যই তাদের রেন্টালটা একটু বেশি দিয়েই আনতে হয়েছিল। এবার borbaad যখন আসবে আরও বেশি রেন্টাল দিয়ে তাদেরকে আনতে হবে। তো এখন থেকেই তারা যোগাযোগ করছে এবং এটা কিন্তু এই রেন্টালটা দিতে হল মালিকরা কিন্তু রাজি। এবং বাকি ছবিগুলো যদি কথা বলি, এই ঈদে আরও অনেকগুলো ছবি রয়েছে, যেমন অনেকগুলো ছবি রয়েছে, তোমরা যেন jongli রয়েছে, daagi রয়েছে, আরও অনেক অনেক ছবি রয়েছে, পিনিক বলে একটা ছবি রয়েছে, আর কি সিনেমা রয়েছে আমার এই মুহূর্তে ঠিক মাথায় আসছে না। এই ছবিগুলো নিয়ে মানে হল মালিকদের কোনো ইন্টারেস্ট নেই, ইন্টারেস্টই নেই। এবার দেখো, আমি কিন্তু কখনোই বাংলা ছবির মানে আমি হেটার্স বলে আমি ইয়ে করে বাকি ছবিগুলোকে নিয়ে হেট মানে হেট্রেট ছড়াচ্ছি এমনটা কিন্তু নয়, এটা কিন্তু ফ্যাক্ট, এটা ফ্যাক্টটাকে নিয়ে আমি কথা বলছি। আজকে কোনো বাংলা ছবির ক্ষতি হোক আমি চাই না, কারণ ওই ছবিটা বানাতেও অনেক কষ্ট হয়েছে।
বড় টিম কাজ করেছে, তো সেই জায়গা থেকে আমি কাউকে মানে ছোট করছি না। যদি কেউ ভেবে থাকো আমি এই ছবিটাকে ছোট করছি, এই ছবিটাকে ছোট করছি, এমনটা নয়। সিয়াম আহমেদ খুব ভালো একজন অভিনেতা এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটা দেখলাম প্রি টিজারে, মানে জংলির প্রি টিজারটা অসাধারণ হয়েছে। ওই যে দিঘির পোস্টার এবং সেখানে দাঁড়িয়ে যে প্রস্রাব করছে, এই দৃশ্যটা বাংলাদেশের অডিয়েন্স বা এরকম মানে অডিয়েন্স বলতে গেলে হয়তো অনেকেই কানেক্ট করতে পারবে না, কিন্তু এটার ভাই মেকিং থট একেবারেই একটু অন্য রকমের। মানে এতদিন যাবৎ সিয়াম আহমেদের যে কটা ছবি দেখেছি, আমার মনে হয় এটা সব থেকে বেস্ট পারফরমেন্স দেওয়া ছবি হতে চলেছে সিয়াম আহমেদের। জংলির যা প্রি টিজার দেখে বুঝলাম, তা গল্প দেখে পুরো বোঝা যাচ্ছে, জংলির যে গল্পটা সেটা দেখে আমরা বুঝতে পারছি যে প্রথমে হয়তো দিঘির সঙ্গে যে প্রেমটা সেটা আঘাত খাবে, তারপরে অন্য একজন নায়িকা যে রয়েছে তার সঙ্গে প্রেম শুরু হবে, এটাই হচ্ছে মেন গল্প, ঠিক আছে? তো jongli হয়ে যায়, মেন কথা jongli হয়ে যায়, পুরো জঙ্গলিদের মতো মানে দেখতে হয়ে যাবে। কিন্তু আমি এইটুখানি বিলিভ করি Siam Ahmed is a very good actor, তার অ্যাক্টিং সত্যি খুব ভালো এবং সে jongli সিনেমাটা যেটা দেখিয়েছে আমার মনে হয় এটা তার বেস্ট পারফরমেন্স হতে চলেছে। কিন্তু দেখো এটা খারাপ লাগার বিষয় যে বাকি সিনেমাগুলো যেহেতু মানে ইলেকট্রিসিটির বিল থেকে শুরু করে কিছুই খুব একটা ভালো ওঠে না, মানে ওদেরকে দেখতেই যায় না বলে সিনেমা হল নিয়ে মানে সিনেমাটা নিয়ে অনেক কম মানুষেরই ইন্টারেস্ট। এবার হ্যাঁ, আমি বিলিভ করি স্টার মাল্টিপ্লেক্স মানে মাল্টিপ্লেক্সের যে অডিয়েন্স তারা কিন্তু এই ছবিগুলো দেখবে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের কথা বলি, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের মধ্যে হয়তো twenty percent, fifteen to twenty percent hall মালিকরাই হয়তো jongli, daagi, পিনিক এই সমস্ত ছবিগুলো নেবে। বাকি ছবিগুলো যদি আসে এই ঈদে, যদি আর কোনো বাকি ছবি আসে এই তিনটে ছবি ছাড়াও, বা পিনিক নিয়েও ভয়, পিনিক নিয়েও সত্যি কথা বলতে ভয় রয়েছে। এই borbaad, jongli আর daagi এই তিনটে সিনেমায় খুব ভালো রকমভাবে একটু শো পাবে। দেখো daagi আর jongli এই দুটো ছবি হচ্ছে মাল্টিপ্লেক্সের অডিয়েন্স বেশি করে নেবে, মানে মাল্টিপ্লেক্সের অডিয়েন্স এটা বেশি হবে, এটা বোঝাই যাচ্ছে। তো এটার একটা ফিক্সড মানে সিনেমা হল হয়ে রয়েছে, কিন্তু বাকি যে ছবিগুলো রয়েছে পিনিক থেকে শুরু করে আরো অনেকগুলো ছবি, ওইগুলোর কথা কিন্তু কেউ বলতে পারছে না, ওগুলো আসা মানে বেকার, ওগুলো কোনো সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা নেবে না। সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের ফার্স্ট চয়েসই হচ্ছে borbaad, শাকিব ভাই। শাকিব ভাইয়ার জন্যই কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো টিকে রয়েছে। আজকে borbaad এর হাত ধরে, শুধুমাত্র borbaad এর হাত ধরে চল্লিশ থেকে পঞ্চাশটা নতুন সিনেমা হল খুলতে চলেছে। আস্তে আস্তে সিনেমা হলের নামগুলো আসবে, তখন আমি সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে তিনটে সিনেমা হলের নাম আমি আগের দিন বলেছিলাম, পৌশালিদি বলেছিল, সেখান থেকেই আমি জানতে পারি। কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা হল গতকালকেও জানতে পেরেছি পৌশালিদির কাছ থেকে, এটা কিন্তু আরো নতুন রকমভাবে খুলছে, এটা বিশাল ভালো ব্যাপার। কিন্তু এই যে চল্লিশ থেকে পঞ্চাশটা হল যখনই হবে এবং টোটাল মানে সিনেমা হলের সংখ্যা তখন দাঁড়াবে হচ্ছে একশো থেকে একশো দশ, দেখবে মানে নাইনটি পার্সেন্ট হলে নাইনটি পার্সেন্ট হলে borbaad কে কিন্তু নেওয়া হবে। এবং borbaad যদি সিঙ্গেল স্ক্রিনে ভালো রকমভাবে দাপট দেখিয়ে দেয়, মাল্টিপ্লেক্সেও যদি দাপট দেখিয়ে দেয়, তাহলে তো মাল্টিপ্লেক্সে এমনি বাকি সবগুলো কমিয়ে দিয়ে borbaad এর শো বাড়িয়ে দেবে। এটাই হবে, এটাই হবে। এবং borbaad যেই স্কেলের ছবি হয়েছে এটা কেউ আটকাতে পারবে না। তোমাদের কি মন্তব্য এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।